সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম আর তারপর খেয়ে নিচ্ছি কিশমিশ ভেজানো জল। আর দেখো তারপর কিন্তু জল টল খেয়ে চলে গিয়েছিলাম ছাদে। আর এখন যেহেতু ব্যায়াম ট্যায়াম করছি না, মানে এই 3-4টে দিন ব্যায়াম করছি না, তো সেই কারণে ছাদে গিয়ে একটু হাঁটাচলা করলাম। আর জানো তো সাথে করে নিয়ে গেছিলাম এক কাপ চা করে, তো গরম গরম চা সাথে বিস্কিট করে নিয়ে চলে গিয়েছিলাম একদম ছাদে। আর এদিকে দেখো মনের বাপি কত ফুল তুলে রেখে দিয়েছে, তো ফুলগুলো দেখছিলাম ছাদে গিয়ে তুলছিল। আর জানো তো কী করছিল, ডাঁটা তুলছিল। আর ডাঁটা গাছে মানে কয়েকটা ডাঁটা না বেশ ভালো পুরুষ্ট হয়ে গেছে, তো সেই ডাঁটাগুলো আবার যদি ফেলে রাখা হয় গাছে তো একদম না শক্ত হয়ে যাবে, মানে মোটা মোটা হয়ে গেলেও না কেমন একটা যেন শক্ত শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। তো আমি বললাম বেশ কয়েকটা ডাঁটা তোলো আর আমরা খাবো অন্য একটা দিন, তুমি তুলে এই আশেপাশের বাড়ি কটাতে মোটামুটি অল্প করেই দেওয়া হবে এখন, মানে যে কটা ডাঁটা তোলা হয়েছে সেগুলোই আর কি ওই দুটো তিনটে বাড়ির মধ্যে ভাগ করে দেওয়া হবে। তো তোমাদের তো দেখালাম ওই কটা তোলা হয়েছে, কিন্তু ওই কটা তোলা হয়নি, পরে কিন্তু আরও অনেক তুলেছে। আর এদিকে দেখো আমি চা খাচ্ছি, চায়ে চুমুক দিচ্ছি আর একটু ছাদে হেঁটে চলে নিচ্ছি। আর যেখানে যেখানে একটু মানে কি ডাঁটা লক্ষ্য করছি যে ডাঁটাটা মানে খাওয়ার উপযুক্ত সেটা সেটা ওকে বলছি। আর ও কিন্তু একটা বড় লগা নিয়েছে জানো তো, ওই লগা যে আঁশকেগুলো হয় আর কি, তো সেগুলোই নিয়ে টেনে টেনে পারছে। আর এদিকে চাটা খেয়ে ডাটা ফাটা ফেরে দুজনে মিলেই চলে এসেছিলাম নিচে। আর ও বেরিয়ে গেছে ওর কাজে, আর আমি লেগে পড়েছি আমার কাজে। তো আমার কাজ বলতে এই সংসারের কাজ, ঘর দোর একদম পরিপাটি সুন্দর করে গুছিয়ে রাখা।
তো এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের কাজ। কি জানো তো, একটা সাজানো গোছানো সংসার ধরে রাখতে গিয়ে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আর অবশ্যই কিন্তু এই একটা সাজানো গোছানো সংসার ধরে রাখা বা একটা সংসারকে সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখার জন্য কিন্তু একটা যোগ্যতা অবশ্যই লাগে। আর এদিকে দেখো সমস্ত খাটটাটগুলো ভালো করে মুছে নিয়েছি আর তারপর বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। কি জানো তো, মানে সারাদিনের পরিশ্রমের পর যখন আমরা ঘরের মধ্যে আসি একটু বিশ্রাম নিতে, তখন যদি একটা সুন্দর স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন একটা টান টান করে চাদর পাতা, যদি এরকম একটা পরিষ্কার বিছানা পাওয়া যায় না রেস্টের জন্য, তাহলে বিশেষ করো মনটা একদম আনন্দে ভরে যায়। আর যদি দেখা যায় সারাদিন পরিশ্রম করে আসার পর বিছানাটা আগোছালো হয়ে আছে, এখানকার জিনিস ওখানে পড়ে আছে, তাহলে তখনই কিন্তু মানে মনটা একদম খারাপ হয়ে যায় আর মাথাটা বেশি গরম হয়ে যায়। তখন মেয়ের ওপরেই জানো তো বেশি চিৎকার চেঁচামেচি করতে থাকি। কারণ এই যে দেখো সকালে এত সুন্দর করে বিছানাটা গুছিয়ে গেলাম, তারপর যখন দেখবো বিছানাটা একদম অপরিষ্কার করে রেখে দিয়েছে, তখন কিন্তু একটু রাগ হয়েই যায়। কিন্তু কি করব, রাগ দেখাবো কার ওপর? আবার পরে নিজেকে শান্ত করি, নিজেকে ঠান্ডা করে নিই। যাক, মেয়ে কোথায় যাবে, ওই বা কোথায় যাবে, ওই তো ঘরের মধ্যেই খেলাধুলা করবে। তো সেই কারণে। আর জানো তো, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা না প্রতিদিন বিকালে আমাদের বাড়ির সামনে একটা মাঠ ছিল, তো সেখানে গিয়ে বেশ ভালো করে খেলাধুলা করতাম। তো আমার বাড়ির সামনে একটা নয়, 3 থেকে 4টে মাঠ আছে, মানে আমার বাড়ির মানে আর কি চারিদিকটা ঘিরে। তো 3-4টে মাঠের মধ্যে কোনোটাতেও কিন্তু ওই বিকালের দিকে বাচ্চারা খেলতে পারে না। মানে খেলে অবশ্যই খেলা হয়, সেটা সেই লেভেলের খেলা হয়, যার জন্য না পাড়ার বাচ্চাগুলো মোটামুটি ওই বাড়ির মধ্যেই সময় কাটিয়ে দেয়। তো সেইখানে যারা আর কি খেলা শেখে বা খেলা আর কি শিখতে যায়, তাদেরই একমাত্র কিন্তু ওই মাঠে যাওয়ার পারমিশন আছে। তো এদিকে দেখো, আর জানো তো একটা ছোট পার্কও আছে, তো সেই পার্কে গিয়ে না অনেক বাচ্চা আছে, স্লিপ করে, দোলনা খায়। তো সেই বয়সটা কিন্তু আমার মেয়ের যদিও নেই এখন, তো সেই কারণে ও আর ওই মাঠের দিকেই হয় না। তো সারাটা দিন ওই বাড়ির মধ্যে রয়েছে, আর এই একবার করে এই মানে আঁকছে, একবার করে মডেলিং ক্লেগুলো দিয়ে কিছু একটা পুতুল টুতুল তৈরি করছে, এই করে সময়টা কাটাচ্ছে। আর এখন যেহেতু পড়াশোনা শুরু হয়ে যায়, প্রত্যেকটা আর কি স্টুডেন্টই কিন্তু এখন পরীক্ষার পর আমরা যেমন সেই 3 মাস অপেক্ষা করতাম, বসে থাকতাম, এখন কিন্তু আর সেই জিনিসটা নেই। পরীক্ষা শেষ হলো বেশ কিছুদিন পর থেকে, মানে ধরো এই 10 থেকে 12 দিন বা খুব বেশি হলে 15 দিন। তো এই 15 দিনের পর থেকেই কিন্তু আবার সবার পড়াশোনা মোটামুটি চালু হয়ে যায়। আর এই তো দেখো এদিকে সামনের যে ফ্রন্টের গেটটা আছে, এখানে এখন ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর তোমরা তো দেখলেই ঘরের মধ্যে সমস্ত ফার্নিচার সমস্ত কিছু ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আলমারিটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এদিকের সাইডের যে আলমারিটা আছে এটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি মুছে মাছে। এদিকে টিভি, জানলা, দরজা সমস্তটাই কিন্তু ভালো করে মুছে নিয়েছি দুটো ঘরেরই। আর এদিকে দেখো চলে এসেছি ফ্রন্টে, দেখলেই তো তখন সামনের দরজাটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর এখন পরিষ্কার করে নিচ্ছি এই যে সোফাটা। আর এই সোফাটার মধ্যে সবাই বসে তো, মানে বসাটা একটু বেশি হয়, মানে ব্যবহারটা বেশি হয়, তাই বলতে পারো মাঝে মধ্যে একটু ওলট পালট হয়ে যায়। তো যাই হোক, আমি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু মাঝে মধ্যে এরমভাবে গুছিয়ে দিই। আর এদিকে দেখো ফ্রিজটাও ভালো করে মুছে নিচ্ছি, মানে বাইরের দিকটা। তো জানো তো একদিনকে না বেশ ভালো করে মানে গরম পড়ার আগে, মানে অতিরিক্ত গরম পড়ার আগে, গরম তো পড়েই গেছে, তো অতিরিক্ত গরম পড়ার আগে কিন্তু আমার ফ্রিজের ভিতরটা আর একবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে দেখো মেয়ের যত সব এখন কাজ উলট পালট, এই যে নেল পালিশগুলো তোলা হয় না, সেটার যে রিমুভারের যে টিস্যুটা থাকে, তো সেটাই দেখছি ফটোর পিছনে রাখা রয়েছে, মানে কোন সময় ওটাও নিয়েছিল, নিয়ে মনে হয় নেল পালিশ পরেছে, সেটাকে তোলার চেষ্টা করেছে। তো তারপর ওই কৌটোটাকে কিন্তু ওই ফ্রিজের মাথায় ওভাবে আগোছালা করে ফেলে রেখে দিচ্ছে, এই কাজটা ওরই। আর এদিকে দেখো সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করার পর এখন চলে এসেছি ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে। আর জানো তো তোমরা সবাই যে আমার উপরের ঘরে ঠাকুর থাকে, তো ওই উপরের ঘরটা কিন্তু আগে ভাগেই আমি পরিষ্কার করে ফেলি, আর ঘরটা মুছে ফেলি, আর সিঁড়িগুলো কিন্তু ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিই। আর তারপর চলে আসি নিচে, নিচে এসে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার কিন্তু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর দেখলেই তো এই ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ডাইনিংটা, রান্নাঘরটা, সামনের ফ্রন্টটা আর ওই দিকের ঘরটা, সিঁড়ির নিচটা মানে এখনও অনেকটা মানে আর কি বাকি আছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে। তো ঝটপট করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে না কাজের এতটা পরিমাণ তাড়া থাকে, কারণ হচ্ছে আমাদের মাঝে মধ্যেই একটু রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, এই সমস্তটাই আর কি টিফিন করা হয়। তো কোনো কোনো সময় আবার একটু ছাতুমুড়িও মানে আর কি খেয়ে নেওয়া হয়। আর এই সমস্ত কিছুটা ডিপেন্ড করে কিন্তু মোড়ের বাপির ওপরে, মানে ও যখন যেটা বলে, কোনোদিন যদি বলে আমি রুটি খাবো, তাহলে কিন্তু ওই সকলের জন্যই রুটিই তৈরি করা হয়। আবার কোনো কোনো সময় আমি যখন দেখি যে রুটি খাবে বলছে, তাহলে কিন্তু মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে পরোটা টরোটাও করি। আবার কোনো কোনো সময় যখন বলে যে না আজকে রুটি খাবো না, ছাতু মুড়ি খাবো, তাহলে আর ওই রুটির দিকে যাই না একদম। আমরা ওই চিড়ে মুড়ি যা হোক কিছু খেয়ে নিই, আর মনের বাপিকেও ছাতু মুড়িটা দিয়ে দিই। তো এইভাবেই আমাদের সকালের জলখাবারটা না মানে আর কি হয়, এক একদিন ছাতু মুড়ি, এক একদিন রুটি, এক একদিন পরোটা, এইভাবেই আর কি ঘুরিয়ে ফিরিয়ে সমস্তটা হয়।
আর এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বাসি ধুলোটা কিন্তু আমি ঘরের মধ্যে একদম জমিয়ে রাখি না, মানে ঘর থেকে একদম বাইরে আউট করে দেওয়ার চেষ্টা করি। কি বলতো, বাসি ধুলো, সকালের বাসি ঘর মোছা জল, এইগুলো কিন্তু ঘরের মধ্যে একদম জমিয়ে রাখতে নেই। এগুলো কিন্তু সমস্তটাই আর কি বাইরে ফেলে দিতে হয়, বা এমন একটা জায়গায় ফেলে দিতে হয় যেখান দিয়ে মানে আর কি সেরকম একটা নর্দমা যদি বাড়ির মধ্যে থাকে, তো তার মধ্যে যদি তুমি ফেলে দাও তো সেটা যেন বাড়ির বাইরে যেন চলে যায়, এভাবেই আর কি ব্যবস্থা করতে হয়। এবার তুমি সারাদিন ঘরদোর ঝাড় দিয়ে যে ধুলো ময়লাটা পড়বে সেটা তুমি ফেলো, আর ঘরের মধ্যে কোনো ডাস্টবিনে জমিয়ে রাখো, সেটা আর কি বড় কথা নয়। মানে সবথেকে বড় কথা হচ্ছে যে বাসি ধুলো, বাসি ঘর মোছা জল যেন ঘরের মধ্যে জমিয়ে না রাখা হয়। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্তটাই ঘর বাড়িটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে। আর দেখলেই তো ধুলোটা বাইরে নিয়ে গিয়ে একদম ফেলে দিয়েছি। আর তারপর মুছে নিচ্ছি ঘরদোরগুলো। আর আমাদের সকাল থেকে উঠে এই ঘর মোছা, ঘর পরিষ্কার করা, রান্না করা, বাসন ধোয়া, জামাকাপড় কাচা, নিজের যত্ন নেওয়া, পরিবারের সকল সদস্যকে যত্নে রাখা, এইগুলোই হচ্ছে আমাদের গৃহবধূদের কাজ। কিন্তু এত কিছু করার পরেও কিন্তু মাঝে মাঝে শুনতে হয় আমাদের গৃহবধূদের যে কী বা কাজ আছে, হাউসওয়াইফদের তো সেরকম কোনো কাজই নেই। তো আমার মনে হয় কোনো কোনো সময় তাদের বলি যে হাউসওয়াইফদের কী কাজ নেই, মানে কোন কাজটা তারা করে না। তারা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত, মানে যেটাকে বলে আর কি চলতি কথায়, সেই সমস্ত কিছুটাই কিন্তু একটা হাউসওয়াইফ করে ফেলে একদম মানে নির্ঝঞ্ঝাটভাবে আর কি, নির্দ্বিধায় যেটাকে বলে। তো এদিকে দেখো জলখাবারের প্রস্তুতিটাও নিয়ে নিচ্ছি। আর মন আজকে বলল যে মা আমি একটু বেগুন ভাজা দিয়ে রুটি খাবো, তো সেই কারণে ওকে একটু বেগুন ভাজা করে দিয়েছিলাম। আর মনের বাপির জন্য করে নিয়েছিলাম একটু মুসুরির ডাল সিদ্ধ, তো ওই দিয়ে মুসুরির ডাল সিদ্ধ আর একটু কাঁঠালি কলা, তো এই সমস্ত দিয়ে আর কি ওর টিফিন খাওয়াটা হয়ে যাবে। আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু আলু ভাজা। আর এদিকে দেখো রুটিটাও করে নিচ্ছি। তো রুটি, আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে তোমার মুসুরির ডাল সিদ্ধ। তো এই হচ্ছে আজকে আমাদের জলখাবার বা টিফিন। আর এদিকে দেখো আমি রুটিটা করে নিচ্ছি। আর জানো তো মানে রুটি না আমি হাত দিয়ে দিয়ে ঘোরাই না, এভাবে বেলতে বেলতে একটু আটার গুঁড়ো নিই আর এভাবে আর কি বেলুনের সাহায্যেই আর কি আমি গোল করে বেলে ফেলি। আর আমার মন এখন বলছে যে মা আমি এখন একটু রুটি বেলা শিখবো। তো জানো তো মাঝে মধ্যেই আসে, যখন রুটি রুটি বেলি আমি তখনই আসে, এসে পিছন দিক থেকে এত বিরক্ত করে। তো মাঝে মধ্যে বলি নে তুই কর কটা, তারপর যখন দেখে পারছে না তখন কিন্তু আবার সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়।
আর এদিকে দেখো আজকেও জানো তো এসেছিলো, আজকে যখন আমি রুটি করছি আর রুটিটা বেলছি যখন, তখনও কিন্তু এসছে যে মা দাও আমাকে, আমি রুটিটা বেলবো। তোকে যখন ছেড়ে দিয়েছি চাকি বেলুনটা নিয়ে তুই কর, তখন আর দেখলাম করলো না, তখন দেখছি চলে গেছে, বলছে না থাক আজকে থেকে নয় আবার পরের দিন থেকে করব। তো এই হচ্ছে বাচ্চা মানুষ, যখন যেটা মনে আসে আর কি। আর এদিকে দেখো রুটিটাও আজকে করে নিলাম। আর এবার কিন্তু খেতে দিয়ে দেবো মনের বাপিকে এই ডাল সিদ্ধ রুটি আর হচ্ছে আর কি কাঁঠালি কলা। আর এই হচ্ছে মনের খাবার, বেগুন ভাজা, কাঁঠালি কলা আর রুটি। তো রুটিটা জানো তো খুব গরম ছিল বলে ওকে একটুখানি ছিঁড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে খেয়ে নেয়। আর এদিকে টিফিন টিফিন খেয়ে যেসব টিফিনের জলখাবারের বাসনপত্র পড়েছিল তো সেগুলোকে ভালো করে মাজা ধোয়া করে নিয়েছি, করে নিয়ে একদম স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। আর তারপর এখন করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। তো আমার স্কিন কেয়ার বলতে খুবই হালকা ফুলকা, খুবই ছোট্টখাট্ট। তো তা জানো তো এখন না এমন একটা ওয়েদার পড়েছে, মানে যখন দেখছি আমি শুধু সানস্ক্রিন অ্যাপ্লাই করছি, তারপরে দেখছি না স্কিনটা কেমন একটা ড্রাই ড্রাই মতো লাগছে। তো আবার না ময়শ্চারাইজার ইউজ করতে হচ্ছে, তার উপরে সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে। তো এখন ওয়েদারটা না কিচ্ছু বোঝা যাচ্ছে না, মানে একবার দেখছি গরম হচ্ছে, একবার দেখছি মানে বেশ শীত করছে পাখা টাকা চালালে। তো এরকম একটা কেমন মানে মিশ্রিত ওয়েদার। তো এই ওয়েদারটা জানো তো শরীর খারাপের পক্ষে কিন্তু যথেষ্ট, বাচ্চা বলো বড় বলো সকলের কিন্তু এই ওয়েদারটায় খুবই শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, চারিদিকে তো ভর্তি। আর এদিকে আজকে আমিও তাই করলাম, একটু অল্প ময়শ্চারাইজার ইউজ করে নিয়ে তারপর কিন্তু সানস্ক্রিনটা ইউজ করব। কারণ আমার ওই শুধু সানস্ক্রিনটা এখন ইউজ করলে দেখছি না স্কিনটায় বেশ টান টান লাগছে জানো তো। তো তাই ভাবলাম আগে একটু ময়শ্চারাইজার ইউজ করে নিই, তো তারপর সানস্ক্রিনটা ইউজ করব। আর এই যে স্কিন কেয়ার করে নিয়ে চলে এসেছি ছাদে, ছাদে মেলে দিতে জামাকাপড় যে কটা আর কি স্নানের সময় আমরা প্রতিদিন কাচি, তো সেই পরনের জামাকাপড় যেটাকে বলে, তো সেগুলোই আর কি কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর তারপর চলে যাব নিচে, নিচে গিয়ে কিন্তু একদম কোমর বেঁধে লেগে পড়তে হবে রান্নার দিকে, কারণ এদিকে বেশ অনেকটা আস্তে আস্তে বেলা গড়াচ্ছে। আর জানো তো সত্যি বলতে কি আমার না অনেকটা বেলা পর্যন্ত রান্না করতে ভালো লাগে না একদম, যদিও এদিকে কাজের চাপে কোনো কোনো দিন তো হয়ে যায় অনেকটা বেলা, কি করব, একা হাতে যেহেতু সমস্তটা সামলাতে হয়, ঘরে বাইরে আর কি সমস্ত দিকটাই জানো তো আমাকে একা হাতে সামলাতে হয়। তো সেই কারণেই আর কি একটু মাঝে মধ্যে কোনো কোনো দিন একটু বেলা হয়েই যায়। তো তখন না বিশ্বাস করো রান্না করতে একদম মন আসে না, যখন যেন মনে হয় না তাড়াতাড়ি করে যেমনভাবে হোক রান্নাটা করে আমি ওখান থেকে বেরোতে পারলে বাঁচি। তো এদিকে দেখো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে তো মাছ মাংসের কোনো গল্পই নেই, আজও নেই কালও নেই, মানে কালো শনিবার। তো শুক্র শনি পরপর জানো তো আমাদের দুদিন নিরামিষ হয়। আর আজকে দেখলেই তো সকালে ডাঁটা পেরেছিল, তো সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে ভাবছি আজকে একটু পোস্ত করা হবে।
টাটালু পোস্ত, একটু ডাল, একটু চাটনি, এই সমস্ত কিছুই আর কি হবে। তো এদিকে আলুটা কেটে নিয়েছিলাম, আর তারপর কেটে নিচ্ছি ডাঁটাটা। আর এদিকে আমার পিছন দিকে জানো তো বসে আছে লুচি রানী। আর এই লুচি রানী বসে আছে, মন একটু আর কি এদিক থেকে ওদিক হলেই কিন্তু লুচি রানী আর সমানে চিৎকার করে যাচ্ছে, মানে ও একা থাকবে না, ওর কাছে আর কি কাউকে থাকতে হবে জানো তো। এতটা পরিমাণ দুষ্টু হয়েছে, মানে এতটা পরিমাণ দুষ্টু হয়েছে কি বলবো। আমি ওখানেই বসে আছি কিন্তু পিছন দিক করে বসে বসে আনাজপাতি কাটছি, কিন্তু ওর হচ্ছে না, ওর কাছেই বসতে হবে। আর এদিকে দেখো পিছন দিকে চলে এসছে বড়দি। তো বড়দি এসে ওকে আবার একটু খেতে দিল। তো খেতে দিয়ে এসে আমার পাশে একটু বসে গল্প করছে। এইদিকে আমি আনাজপাতি কাটছি আর বড়দির সঙ্গে বসে বসে একটু গল্প করছি। এই রান্না করতে করতে কোনো কোনো সময় ছোটদির সাথে একটু গল্প হয়, কোনো কোনো সময় বড়দির সাথে একটু গল্প হয়। কি বলতো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক তো মেয়েকে পড়াতে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপরে সংসারের এত কাজ, এই সমস্ত কিছু করার পর যে আমি কোথাও যাব, গিয়ে দুদণ্ড কারোর সাথে কথা বলবো বা দাঁড়িয়ে একটু কথা বলবো, তখন জানো তো মনে হয় না বেশ অনেকটা সময় চলে গেল। এই ছোটদির সাথে একটু দেখা হয়, বড়দির সাথে একটু দেখা হয়, তো এদের সাথে ওই মানে কাজ করতে করতে যেটুকু কথা বলা, একটু গল্প করা, আলাদাভাবে কোনোভাবেই নয়, মানে হয়ে ওঠে না সেটা সময়। তো যাই হোক, তো একটু গল্প টল্প করলাম, আনাজপাতি সমস্তটা কাটলাম, তারপর ধোয়াধুয়ি করলাম। তো দেখো এদিকে একটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর এদিকে করে নিচ্ছি একটু ওই আলু পোস্ত, আর তার আগে একটু ভেজে নিয়েছিলাম পটল। তো ডালটা সবার লাস্টে করব, কারণ ডালটা যেন তো এখনও সিদ্ধই হয়ে ওঠেনি। তো এদিকে ভাতটা নামিয়ে নিয়ে যে গ্যাসটা ফাঁকা হবে তখন কিন্তু ডালটা সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু ডাঁটা পোস্ত। তো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত কিন্তু এখন মানে এই যে এখন গরমের শুরুটা হচ্ছে, মানে এই সময় কিন্তু দুর্দান্ত লাগে ডাঁটা পোস্ত আর একটু টকের ডাল, আমের চাটনি, ব্যাস আর তো কথাই হবে না। মানে শুক্রবার বলো শনিবার বলো জাস্ট একদম জমে যাবে। তো এই হচ্ছে গরমের খাবার, জানো তো গরমের খাবার হালকা হোক পাতলা হোক, মানে যেমনই হোক না কেন, কম মশলাদার হোক, মানে দুর্দান্ত লাগে খেতে। মানে একটু হালকা খাবার খেলে না গরমে অতিরিক্ত কষ্টটাও একটু অনেকটা কম হয় জানো তো। কিন্তু মেয়েটা যেহেতু বাচ্চা, ও তো মাঝে মধ্যে শোনে না, খুবই বায়না করে একটু চিকেন করো, একটু এটা করো সেটা করো, মানে ওর একটু রিচ খাবার দাবার পছন্দ, কিন্তু বোঝে না এখনও তো ছোটো, এখন অতটা বোঝে না যে রিচ খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেকটাই ক্ষতিকারক। তো এখন জানো তো আমি রান্নাতে কিন্তু অনেকটা পরিমাণ তেল টেল মশলা বলো সমস্ত কিছুই কম করে দিয়েছি। তো যতটুকু প্রয়োজন ততটুকুই রান্নায় ব্যবহার করি। আর এদিকে দেখো মিক্সিতে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মুসুর ডাল বেটে নিয়েছি জানো তো। মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তো তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে একটা জিনিস হবে, সেটা হচ্ছে উচ্ছে পাতার বড়া। তো মনের বাপির গাটা না কালকে বেশ একটু গরম হয়েছিল, যার জন্য না মানে গায়ে একটু জ্বর ছিল, তো সেই কারণে মুখের স্বাদটা একদম চলে গেছে। তো আজকে একটু ওকে উচ্ছে পাতা দিয়ে বড়া করে দেবো। তো জানো তো উচ্ছে পাতা দিয়ে মুসুরির ডাল বাটা দিয়ে যদি বড়া করা যায়, একটু কাঁচা লঙ্কা দিয়ে, এটা খেলে না মুখের রুচি ফেরে, মানে রুচি আর কি, রুচি বর্ধক খাবার যেটাকে বলে আর কি। মানে এটা খাওয়ার পর যদি শুধু মুখে তুমি এটা চিবিয়ে খাও, তো তারপরে না এই ধরো আমরা অসুস্থ হয়ে যাওয়ার পর না দেখবে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, তখন মুখে কিচ্ছু ভালো লাগে না, যেন মুখটা কেমন একটা বেস্বাদ হয়ে থাকে, কেমন একটা তেতো তেতো হয়ে থাকে। তো এই সময় যদি তুমি একটু উচ্ছে পাতার বড়া করে তাকে খাওয়াও বা পলতা পাতার বড়া করে তাকে খাওয়াও, তার মুখে কিন্তু একদম রুচি যেটা আগের ছিল সেটা ফিরে আসবে। আর যেহেতু মনের বাপির শরীরটা ভালো নেই, তো বললামই গাটা গরম ছিল, জ্বর জ্বর ছিল, তো সেই কারণে ওরও ওই মুখটা খারাপ হয়ে আছে, খেতে ইচ্ছা করছে না, তাই ওর জন্য একটু ভেজে দিয়েছিলাম উচ্ছে পাতার বড়া। আর এদিকে দেখো মানে এখন ভেজে নিচ্ছি একটু গরম গরম, কারণ হচ্ছে মনের বাপি চলে আসলেই ওকে ঝপ করে খেতে দিয়ে দিতে পারবো। আর এদিকে দেখো যেই কথা সেই কাজ, চলে এসেছিলো আর স্নানটাও সেরে নিয়েছে, আর ওকে দিয়ে দিয়েছি খাবার। তো এই গরম গরম আর কি উচ্ছে পাতার বড়াগুলো ভাজার পর কিন্তু আমরাও তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগতো না জানো তো, সেই কারণে। এবার এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকালবেলায়। তো আজকেও মেয়ের পড়তে যাওয়া আছে, সেই কারণে তাড়াতাড়ি করে উঠে পড়েছি, মানে একটু শুয়েছিলাম, ঘুম তো আর আসে না, তো একটু শুয়েছিলাম, একটু ফোন টোন দেখলাম এদিক ওদিক। তো তারপর চলে এসেছি দেখো ছাদে। ছাদে এসে দেখছি বাচ্চারা, সমস্ত বাচ্চা মাঠে চলে এসেছে, এসে ওরা খেলা শুরু করে দিয়েছে। আর আকাশটা দেখলে কেমন মেঘলা হয়ে আছে, আমার তো রীতিমতো চিন্তা হচ্ছে মেয়েটাকে নিয়ে পড়াতে বেরোবো, কি করে বেরোবো, মানে অতিরিক্ত বৃষ্টি যদি হয় তো দুজনেই ভিজে যাব, আর যদি আর কি ঝিরিঝিরি করে জল হয় তাহলে কোথায় দাঁড়াবো বা বসবো, এটাও একটা চিন্তার ব্যাপার। যাই হোক দেখা যাক কি হয়। তো সেই কারণে তোমাদের দেখালাম যে আকাশটা প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন হয়ে আছে, মানে এই বৃষ্টি আর কি নামলো বলে। আর এদিকে মাঠের বাচ্চারাও এত সুন্দর খেলছে। আর এই মাঝে মধ্যে জানো তো আমি ছাদে জামা কাপড় তুলতে এসেই হোক বা মাঝে মধ্যে একটু হাঁটাচলা করতে আসি বিকালের দিকে, তখনই হোক, এই মাঠটার সামনে দাঁড়াতে না, মানে আমার ছাদ থেকে আর কি মাঠের সামনেটা করে দাঁড়াতে মানে খুবই ভালো লাগে। এই যে বাচ্চাগুলো খেলছে এত সুন্দর, মাঝে মধ্যে ব্যায়াম করে, সেগুলোও দেখতে খুব ভালো লাগে। তো এগুলো ডেকে ডেকে নিয়ে চলে গেলাম নিচে। কী বলতো, এই যে জামা কাপড়গুলো দেখলে ওগুলোকে আবার জায়গার মতো জায়গায় সমস্ত কিছু ভাঁজ করে রাখতে হবে। আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে এখন সন্ধ্যায়। তো সন্ধ্যার আজকে টিফিন ছিল মুড়ি, ঝুড়ি ভাজা, একটু বাতাসা নিয়েছিলাম। জানো তো বেশ অনেক দিন এই বাতাসা দিয়ে না মুড়ি খাওয়া হচ্ছিল না, তো বাতাসা দিয়ে মুড়ি খাবো বলে একটু বাতাসা নিয়ে নিয়েছিলাম। আর মন দেখেছো চামচা করে ঝেড়ে ঝেড়ে কি নিচ্ছে বলো তো, ও নিচ্ছে না একটু ওই আচার। জানো তো এত টক খেতে ভালোবাসে মেয়েটা, কি বলবো, কিন্তু টক খাওয়াটাও কিন্তু তো ভালো না, স্বাস্থ্যের পক্ষে খারাপ।
আর এদিকে দেখো রাতের ডিনারের প্রস্তুতি হচ্ছে। এটা একদম অল্প পরিমাণে একটু সুজি পড়েছিল, তো ওই সুজিটাই করে নিচ্ছি। আর মনের জন্য একটু করে নেবো আলু ভাজা, মানে মনের জন্য বলছি আলু ভাজা কিন্তু আবার সবাই একটু একটু করে খাবো। তো দেখো এদিকে চলে এসেছি রাতের খাবার বেড়ে নিতে, তো সবাইকে বেড়ে বেড়ে খেতে দিয়ে দেবো আর আমি নিজেও খেয়ে নেবো। তারপর করে নেবো একটু স্কিন কেয়ার, আর তারপর একদম গুড নাইট বলে শুতে চলে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।